সো বন্ধুরা, এখান থেকে যাচ্ছিলাম, তো দেখেন আমার পিছনে এই আর একটা জায়গা, দেখেন এই জায়গাটাও কত সুন্দর একটা বড় পার্ক মোটামুটি। তো এই জায়গাটাও অনেক সুন্দর একটা জায়গা। এখানে সম্ভবত ব্যায়াম টাম করে এরকম কিছু এখানে লাগানো ব্যায়াম টাম করার জন্য। আর এখানে অনেক গাছ আছে, বসার জায়গা আছে ভিতরে। ওই পাশে দেওয়া লেখা আছে ম্যাপে, আমি দেখলাম যে সুইম স্পট বা কিছু, ওই পাশে সুইমিং করার হয়তো কোনো ইয়া আছে, প্লেস আছে। তো আমি এখন ওদিকে যাবো না, ওদিকে আর যাওয়ার আমার সময় হবে না। তো দেখেন এই কেওসির ভিতরে জায়গাগুলো কত সুন্দর, মানে এরকম ছোট ছোট পার্ক, মানে কত সুন্দর ঘোরার মতো, দেখার মতো। অবশ্যই আপনি বলবেন, আপনি হয়তো বলতে পারেন যে ভাই এগুলা কি এমন দেখার জিনিস, বা এগুলা দেখার মতো কি আছে, বা এগুলো উপভোগ করার মতো কি আছে বিদেশে এত টাকা দিয়ে যাইয়া বা ঘুরতে যাইয়া। তো আমি বলবো যে এরকম একটা আরব মরুভূমির দেশে এই জিনিসগুলো আপনার এমনিতে হয় নাই, এগুলোর পিছনে তাদের হাজার হাজার টাকা খরচ করা লাগছে, লক্ষ লক্ষ টাকা খরচ করা লাগে, তারপরে এই সৌন্দর্যগুলো তারা ফুটিয়ে তুলতে পারছে, ঠিক আছে। তো এগুলাকে আমাদের সম্মান করা উচিত। আরে আপনাদের আমি যে জায়গাগুলো দেখাচ্ছি, অ্যারাবিয়ান একটা দেশে, একটা মরুভূমির দেশে, এগুলো রত্নের মতো। এগুলা আমার মতো লোক যে বাংলাদেশ বা এশিয়ান কোনো ওই সমস্ত কান্ট্রি থেকে আসছে, দক্ষিণ এশিয়ার, যেখানে সবুজ অভয়ারণ্য, এবং আসার পরে এখানে কোনো কিছু চারিপাশে যখন দেখে না, দেখে মরুভূমি, কারণ সচরাচর তো লোকজন যখন ডিউটি করে খুব কম ঘোরাঘুরি করে, তো তাদের কাছে তারা যখন এই সমস্ত এরকম একটা প্লেস দেখে, এরকম জায়গা দেখে, তাদের এরকম বসে গল্প করে এইসব জায়গায়, বা একটু রেস্ট নেয়, একটু ছাওয়ার নিচে, গাছের ছায়ার নিচে বসে, তখন তাদের কাছে অবশ্যই এই জায়গাগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ এবং অনেক মাহাত্ম্য রাখে, এবং এই দেশের লোকের কাছেও। তো অবশ্যই এই জায়গা, আর আমি যে যে জায়গা থেকে আসছি সেটা হচ্ছে এই পাশে। তো এই পাশে আমি যে আপনাদের টুরিস্ট স্পটটা দেখাইছি সেইটার ঠিক এই কর্নারে এই পাশে এই জায়গাটা। তো এই জায়গাটাও অনেক সুন্দর একটা জায়গা। আপনারা যদি কেউ ঘুরতে আসতে চান অবশ্যই আসবেন এই জায়গাটিতে, এই পাশেও ঘুরতে পারবেন, এই পাশেও ঘুরতে পারবেন। আর আমি আপনাদের যে জায়গার কথা বলছি সেই জায়গায় আবার নিয়ে যাচ্ছি। তো এরকম পথে যেহেতু বাদ যে এটা, তো আমি এটা আপনাদের দেখাইলাম আর কি। তো চলেন। সো বন্ধুরা, ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশন, যে ফাইনাল ডেস্টিনেশন, সেখানে এসে পৌঁছেছি। সো আমার এটা মনে হয় চার্জও নেই, এই যে অডিও রেকর্ডিং করার এটায় চার্জও নেই, মনে হয় মাঝখান থেকে অফ হয়ে গেছিলো। আমি একটা ভিডিও রেকর্ড করলাম, সেখানে দেখি সাউন্ড নাই, চেক করে। তো যাই হোক, এখন আবার অন করলাম, দেখি অন হয়েছে, অফ আসলো। তো যাই হোক, আমি এখন আপনাদের আবার বলি যে আমার এই ফাইনাল ডেস্টিনেশনে এখানে যে সামনের দিকে এইদিকে এইদিকে গেলে আর কি, তো এইদিকে গেলে আপনার দেখায় যে ম্যাপে আপনার ট্যুরিজম স্পট আছে, আর একটা হচ্ছে আপনার যে হিচহাইকিংয়ের একটা ইয়া দেখায় ম্যাপে। তো আমি সেদিকটায় যাব, যাওয়ার আগে আমি এই দিকটাকে দেখবো, যেহেতু এই দিকটা এই যে উঁচু দেখা যাচ্ছে, এখানে কি আছে এই জায়গাটায়, অবশ্যই কিছু না কিছু আছে। তো আমি সেটা সাইকেলটা এখানে সাইডে রাখবো, সাইডে রেখে আমি এই দিকটায় যাবো, গিয়ে দেখবো যে এখানে মূলত কি আছে, ঠিক আছে। তো চলেন আমি সাইকেলটা এখানে রেখে এই দিকটা একটু ঘুরে দেখে আসি। আর আমার এটা এখানে আমি লাগাইয়ে নেই, নাহলে তো আর কথা বলা যাবে না, কারণ হাত দিয়ে দেখাইতে গেলে একটু দূরে সরে যায়। যাই হোক, তো চলেন আমি এটা দেখি কি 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 আছে এখানে। ওকে, তো এখানে রিভিল করি আমরা প্রত্যেকটা জায়গা এখানে রিভিল করবো যে এখানে কি আছে ট্যুরিজম স্পটের জন্য, কুয়েত আমাদের জন্য কি রাখছে এখানে দেখার মতো। যেহেতু ম্যাপে দেখাইতেছে অবশ্যই কিছু না কিছু আছে। তো চলেন দেখি।